সামাজিক মাধ্যমে ভেসে বেড়াচ্ছে অবাক করা বিজ্ঞাপন, হেসে লুটোপুটি খাচ্ছে বইপ্রেমীরা। মহুয়া ঘোষাল দুর্গাপুর বইমেলা। বর্ধমানে বইমেলা হয়, আসানসোলেও হয় বইমেলা, কিন্তু দুর্গাপুরে বইমেলা? না, সেভাবে বইমেলা হয় না। আসলে দুর্গাপুর এখন হোটেলপিতি, হাসপাতালপতিদের দখলে। কেউ বলে আমি তৃণমূল, আবার কেউ বলে আমি তৃণমূল করি না। এখন নাকি তৃণমূল সুপ্রিমোর অতি পছন্দের ব্যক্তি বিশাল পদে আছেন, আর ইনি নাকি মাঝে মাঝেই বলে ফেলেন আমি তৃণমূল করি না। দুর্গাপুরে এখন নানান মেলা হয়, শুধু বইমেলা বাদ দিয়ে। দুর্গাপুরের মদের জন্য লাইন পড়ে কিন্তু বই কিনতে ভিড় হয় না। তাই অনেক বিদ্বজনের কটাক্ষ, দুর্গাপুরে ভবিষ্যতে দামি মদের মেলা দেখা যাওয়া যেতে পারে, কিন্তু বইমেলা? না, সে সম্ভাবনা নেই। কিন্তু বর্ধমানে চলছে বইমেলা। আর সেই বইমেলা নিয়ে সামাজিক মাধ্যমে বেশ মজার বিজ্ঞাপন ভেসে বেড়াচ্ছে। আর সেই বিজ্ঞাপন দেখে বইপ্রেমীরা হেসে মাটিতে লুটোপুটি হচ্ছে। সামাজিক মাধ্যমে দেখা যাচ্ছে একটি পোস্টে লেখা রয়েছে, আবাস যোজনার টাকা ঝেড়েছেন? এইবার ভয় ধরেছে মনে? বর্ধমান বইমেলা থেকে কিনে ফেলুন লাখখানেক টাকার বই। ইডি অফিসার এলে হাতে ধরিয়ে দিন ওনার পছন্দের বই। দিব্য পার পেয়ে যাবেন। বর্ধমান বইমেলা চলছে কিন্তু। আবার এক পোস্টে দেখা যাচ্ছে, মাইনের টাকা বান্ধবীর পেছনে ফুঁকে যাচ্ছে, বউ মুখ ঝামটা দিচ্ছে। নেমে পড়ুন শেয়ার মার্কেটে। বর্ধমান বইমেলায় আছে শেয়ার সংক্রান্ত বইয়ের বিপুল সম্ভার। কেনার সুযোগ ১-৯ জানুয়ারি পর্যন্ত কিন্তু। আজই সন্ধ্যায় চলে আসুন বইমেলায়। আবার একটি পোস্ট থেকে দেখা যাচ্ছে, বিজেপি থেকে তৃণমূলে ঢুকবেন বা তৃণমূল থেকে বিজেপিতে? চলে আসুন বর্ধমান বইমেলায়। ভিড়ের মধ্যে সেধিয়ে বইমুখের ওপর ধরে কাজের কথাটি সেরে নিন। কাগে বগে টের পাবে না। বইমেলা চলবে ১-৯ জানুয়ারি অবধি। তবে বইপ্রেমীরা কিন্তু বলছে, বিজ্ঞাপন যিনি দিয়েছেন তিনি কিন্তু বইপ্রেমী, সাথে সাথে সামাজিকভাবে রসিক ব্যক্তি। রাজনৈতিক কটাক্ষকেও কিভাবে বইমেলায় এসে বই কেনার আবেদনে ব্যবহার করা যেতে পারে তা কিন্তু প্রশংসাযোগ্য বলে অনেকেই মত প্রকাশ করেছেন।